তার হাঁটু জল থাকে। এই সেই কোপাই নদী, দেখুন অবস্থা। এই গাছের নাম কিন্তু তিন পাহাড়।
পোস্ত, ডাল, পাঁচমিশালি তরকারি, পাঁপড়, আলু ভাজা, দই, চাটনি। কেমন লাগছে?
রান্না প্রতিটা খুবই ভালো হয়েছে।
নমস্কার বন্ধুরা, আপনারা আগের পর্বে আমাদের দেখেছেন সোনাঝুরি হাট সম্বন্ধে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা সোনাঝুরি হাট থেকে বেরিয়ে একটি টোটো বুক করলাম মাত্র 400 টাকা দিয়ে। শান্তিনিকেতনে সব স্পটগুলো দেখব। চলুন থাকুন আমার সাথে আর দেখতে থাকুন।
এই যে দেখছেন, এটা কিন্তু কোপাই নদী। সেই রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বসে কবিতা লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই সেই কোপাই নদী, দেখুন অবস্থা, জল শুকিয়ে এখন কাঠ হয়ে গেছে। লোকে ওখানে পিকনিক করছে, কেউ ওইদিকে বসে আছে। এই সাইডটা তো পুরোটাই শুকিয়ে গেছে। এই হচ্ছে সেই কোপাই নদী, সেই রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত সেই কোপাই নদী। তবে বর্ষাকালে কিন্তু এর আবার খুব জল থাকে। কঙ্কালীতলার পিছনেও কিন্তু এই নদীটাকে আপনারা দেখতে পাবেন। এই সেই কোপাই নদী। চলুন দেখুন আর থাকুন, আর S4 সোমনাথকে এইভাবেই লাইক শেয়ার কমেন্ট করতে থাকুন।
আমাদের কাছে এই শান্তিনিকেতন কিন্তু একটা আবেগ আর অনুভূতি। এমন লোক হয়তো বাঙালিদের মধ্যে খুঁজে পাওয়া যাবে না যে শান্তিনিকেতন একবার দর্শনে যায়নি। চলুন থাকুন, আর কিভাবে শান্তিনিকেতন ঘুরলাম পুরো ডিটেলস কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এই যে সামনে দেখছেন, এই হচ্ছে আমাদের সেই মেলার মেন গেট। চলুন, এখন তো মেলা নেই, আর কি কি আছে আমরা দেখলাম আর পুরো ইতিহাস আপনাদের সামনে তুলে ধরলাম।
এই হচ্ছে বিশ্বভারতীর সেন্ট্রাল অফিস। এটা বিশ্বভারতীর সেন্ট্রাল লাইব্রেরি শুরু হচ্ছে, আপনারা পরে এসে দেখ বলাকা। সব দেখুন, এই ডিজাইনগুলো দেখুন, সেই এক ডিজাইন পাতা, শ্রদ্ধেয় নন্দলাল বসুর এই ডিজাইন করা।
যে সামনে বাড়িটি দেখছেন, এটি হচ্ছে দেউলি বাড়ি। রবীন্দ্রনাথ ঠাকুর মারা যাওয়ার পরে তার শেষ যাত্রা এখান থেকেই শুরু করেছিলেন। এখানেই তিনি শায়িত ছিলেন এবং এখান থেকেই তিনি তার শেষ যাত্রার পথে বেরিয়েছিলেন। তাই জন্য এই জায়গাটার নাম দেউলি বাড়ি।
আমরা শান্তিনিকেতন বলতে প্রথমে যে ছবিটা আমাদের চোখের সামনে ভেসে ওঠে, হ্যাঁ বন্ধুরা, সেই গাছের তলায় ওপেন এয়ারে বসে বাচ্চারা পড়াশোনা করে, সেই হচ্ছে এই জায়গাটি। এটিই প্রথম বাচ্চাদের পাঠশালা। এই পাঠশালায় ক্লাস 2 থেকে 10 পর্যন্ত পড়ানো হয় এবং বাচ্চারা দুটো করে আসন নিয়ে আসে এবং একটিতে বই রাখে ও একটিতে নিজে বসে এই ওপেন গাছের তলায় তারা পড়াশোনা করেন। তারপরে আস্তে আস্তে ক্লাস বাড়লে তারা এক এক জায়গায় নতুন ক্লাসে তারা উত্তীর্ণ হয়। এই পাঠশালাটির নাম হচ্ছে মৃণালিনী আনন্দ পাঠশালা। বসন্ত উৎসব কিন্তু এই মাঠের ভিতরেই হয়, সেটা হচ্ছে গৌড় প্রাঙ্গণ মাঠ। এই যে সামনে মাটির বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মাটির বাড়িটি প্ল্যানিং করে তৈরি করেছিলেন নন্দলাল বোস। আর এই মাটির বাড়িটির নাম হচ্ছে আলাপকুঠি। তার কারণ যখন এই বিশ্বভারতীতে কোনো নতুন টিচার জয়েন করেন তখন তাদের পুরনো টিচারদের সাথে এখানেই আলাপচারিতা হয়। বন্ধুরা, এই গাছটাকেও চিনতে পারছেন? চিনতে পারছেন না তো? এটা সহজ পাঠে দেখবেন প্রথম দিকে যে গাছটা থাকে বট গাছের, এই সেই বট গাছ, এরই নাম হচ্ছে তিন পাহাড়। হ্যাঁ বন্ধুরা, গুরুদেব এখানে বসেই একটি কবিতা লিখেছিলেন। কি কবিতা জানেন? সেটা হচ্ছে কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশীমদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জে পদ্মার পাড়ে। এই কবিতার সাথে আমরা সবাই পরিচিত। হ্যাঁ বন্ধুরা, এখানে গুরুদেবের আনাচে কানাচে এরকম কবিতা দিয়ে অনেক কিছু জানতে পারবেন। তো চলুন থাকুন আর ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দেবেন্দ্রনাথ মহাশয়ের বাবার হাতে লাগানো এই গাছ, যে গাছ আপনারা দেখতে পাচ্ছেন এখন সামনে, আর আমাদের সহজ পাঠে কিন্তু এরই ফার্স্ট পেজে এইটা থাকে এই গাছটা। তাহলে বুঝতে পারছেন কত বছর আগে।
এখানে বসে যে কবিতাটা লিখেছিলেন সেটি হচ্ছে, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। হ্যাঁ বন্ধুরা, এই বাড়ির পিছনে সেই তাল গাছটি আছে, তবে এটি সেই তাল গাছ না, এটি নতুনভাবে আরেকটি গাছ লাগানো, কারণ পুরোনো গাছটি আর এইখানে সেটি আর নেই।
যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা যে বানিয়েছেন সে হচ্ছে নন্দলাল ঘোষ মহাশয়। আর এই বাড়ির যে মাটি, এটা কিন্তু কোপাই নদীর মাটি এনে এই বাড়িটাকে বানানো হয়েছে। এটা প্রত্যেক বুধবার দিন বিশ্বভারতী ছুটি থাকে। সকাল 7টা থেকে শুরু হয়, 7:40 পর্যন্ত এখানে প্রার্থনা হয়। কিন্তু এই প্রার্থনা আসতে গেলে বাইরের লোক অ্যালাউ আছে, কিন্তু বাইরের লোক আসতে গেলে এখানে কালার কোনো জামা প্যান্ট পরে আসা যাবে না, অনলি ফর সাদা ড্রেস পরে এর ভিতরে ঢুকতে পারবে। আর প্রত্যেক বুধবার এটা 16খানা গেট আছে, এইদিকে 1 2 3 4 5, ওদিকে 5, এই সাইডে 3, ওই সাইডে 3, 16খানা গেট ওই দিনকে খুলে দেওয়া হয়, কারণ প্রার্থনা হয়। সামনে খুব সুন্দর ফুলের বাগান করা। চলুন এরকম আরো ইতিহাস কিছু বলবো আপনাদের। মেলার মাঠ, ঠিক আছে, এখানে আর এখন মেলা হয় না, মেলা এখন নতুন জায়গায় চলে গেছে।
বন্ধুরা, এক শান্তিনিকেতন কিভাবে তৈরি হলো তার একটা ছোট্ট ইতিহাস আপনাদের জানিয়ে দিই। মহর্ষি দেবেন্দ্রনাথ যখন এখানে এসেছিলেন, গুসকরা যে এলাকাটা এখন, সেখানে তিনি গিয়ে ছিলেন, কিন্তু তার মনে শান্তি হয়নি। তিনি তখন তারাপীঠে গিয়ে সাধক বামাখ্যাপার কাছে গিয়ে বললেন, আমি খুব অসহায় মনে হচ্ছে, এই মনে শান্তি কোথায় পাবো গেলে? তখন তিনি বলেন, যা বোলপুরে যা, ওখানে গিয়ে তুই মনে শান্তি খুঁজে পাবি। তখন মহর্ষি দেবেন্দ্রনাথ সেই বোলপুরে এই সেই জায়গা যেখানে বসে তার মনে শান্তি খুঁজে পেয়েছিলেন। তখন তিনি খোঁজ করে জানতে পারেন এই জমি কার। তখন সেই রাজা ছিলেন নরসিংহ রাজা।
ভুবনমোহন সিংহ। তখন তার কাছে বলেন, তুমি আমায় কিছু জমি দাও, আমি এখানে একটা বিশ্ববিদ্যালয় তৈরি করব। বলে ঠিক আছে, তোমার দু চোখ যেদিকে যায় সেই পর্যন্ত তুমি নিয়ে নাও। বলছে না, আমি এখানে কিছু পয়সার বিনিময়ে আমি আপনার কাছে 20 বিঘা জমি নিল। আর সেই 20 বিঘার উপরেই আজকে আমরা এই বিশ্ববিদ্যালয় পুরো
ক্যাম্পাস অবস্থিত। এই জমিদারের আরও এক শর্ত ছিল, আমার এই জমিতে তার নাম থাকবে। তখন বলেন, পৌষ মেলা এখন যেই মাঠে হয় সেই মাঠটার নাম ভুবন ডাঙা মাঠ নামে পরিচিত। এমনকি এই জমিদারের নামে কলকাতায় একটি রাস্তাও আছে, নরসিংহ রোড নামে। এর ভিতরে আরও একটি বাড়ি আছে যেটি সিংহ সাধন বাড়ি বলে। এর ভিতরে আরও একটি বাড়ি আছে যেটি তিনটি ধর্ম সমন্বয়ের বাড়ি বলা যায়। বাড়িটির প্রথম দিকে মন্দির, পশ্চিম দিকে মসজিদ ও তারপরে গির্জা। এই বাড়িটির মূল্য তখন পড়েছিল 1 টাকা, তার বিনিময়ে এই বাড়িটি কেনেন। তো বন্ধুরা, কেমন লাগলো শান্তিনিকেতনের ইতিকথা? এরমভাবেই তৈরি হয়েছিল কিন্তু এই বিশ্ববিদ্যালয়। আজ এর খ্যাতি পৃথিবী জুড়ে। চলুন থাকুন আমার সাথে, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর S4 সোমনাথকে এইভাবেই সাপোর্ট করবেন লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে।
প্রবেশ পথ, টিকিট কাউন্টারের ভিড় দেখুন। এই হচ্ছে টিকিট কাউন্টারের ভিড়। স্কুলের বাচ্চারা প্রচুর এসছে এখানে। এখানে 100 সেই চিহ্ন কিন্তু দেখতে পারলেন, প্রত্যেকটা সহজ পাঠের সেই বিশ্বভারতীর নানা রকম গেটে দেখবেন পাতা সিস্টেমটা করা। এই হচ্ছে মেন শান্তিনিকেতনে ধ্যান করতেন যখন ছাতিমতলা, এই হচ্ছে সেই মেন জায়গা ছাতিমতলা। মহর্ষি দেবেন্দ্রনাথ মহাশয় এখানে বসেই তার ধ্যান করেছিলেন। এই হচ্ছে সেই ছাতিমতলা। এটা হচ্ছে উত্তরায়ণ। রবীন্দ্রনাথ ঠাকুরের এবং কি বিশ্বভারতীর অনেক কিছু জিনিস এখানে আছে। এর ভিতরে আমরা ঢুকলাম না, 100 টাকা করে টিকিট আছে, আমাদের টাইম কম তাই আর ঢুকলাম না। আপনারা যদি আসেন এই 100 টাকা টিকিট কেটে আপনারা ভিতরে ঢুকে দেখতে পারেন, অনেক কিছু এর ভিতরে থাকা দেখার আছে। এই যে বাইরের যে মঞ্চটা দেখছেন, এখানে কবিগুরু তার নিজস্ব লেখা রক্তকরবী নাটকটা এখানে উপস্থাপনা করেছিলেন। তাই জন্য এই জায়গাটা হচ্ছে সেই খোলা মঞ্চ হিসাবে এখনো রাখা আছে। কবিগুরু রক্তকরবী যে নাটক লিখেছিলেন এটাই এখানে মঞ্চস্থ হয়েছিল।
স্টুডেন্টদের তৈরি ইগলু। এখানকার সব ভাঙাচোরা জিনিস দিয়ে বানিয়েছিল 2013-তে। এই যে জিনিসটা দেখছেন এটা হচ্ছে নাট্য ভবন। এই নাট্য ভবনে প্রায় 4000 আসন বিশিষ্ট। আসন মানে চেয়ার টেবিল না, কিন্তু পুরো মাটিতে বসে আপনি যেই হন মাটিতে বসে আপনাকে এই নাটক দেখতে হবে। এইদিকে আছে স্টেজ, আর এই জায়গাটা পুরোটা হচ্ছে 4000 লোক এখানে বসতে পারবে, যেখানে আপনারা বসে নাটক দেখতে পারবেন। এটা হচ্ছে নাট্য ভবন।
চলুন, এত কিছু দেখলাম, এবার পেটে কিছু তো দিতে হবে। তাহলে দেখুন আমরা কোথায় খেতে ঢুকলাম।
চলে এসছি আমরা কৃষ্ণাদির ঘরোয়া খাবার। চলুন দেখি, অনেক নাম শুনেছি, কিরম খাবার দেখি।
পোস্ত, ডাল, পাঁচমিশালি তরকারি, পাঁপড়, আলু ভাজা, দই, চাটনি, লেবু, ভাত, আর পুরোটাই কিন্তু কাঁসার থালা।
আমরা চলে আসলাম শান্তিনিকেতনের একটি বিখ্যাত কৃষ্ণাদির ঘরোয়া খাবারে। চলুন খাবারের টেস্টগুলো দেখি কীরকম।
নাও, কেমন লাগছে?
রান্না প্রতিটা খুবই ভালো হয়েছে, অসাধারণ।
আমরা খাওয়ার মধ্যে নিয়ে নিলাম চিকেন থালি, মাত্র 200 টাকা, 4 পিস চিকেন দিয়ে। চলুন খাই আর তারপর আপনাদের বলছি কীরম হলো।
মাংস কেমন খেলে?
মাংসটা খুবই সুন্দর হয়েছে এবং ভালো সেদ্ধ হয়েছে, ভালো নরম।
ভালো লাগছে খেতে,
পরিবেশটা ভালো।
ব্যবহারও খুব ভালো। 4 পিস মাংস, এই 2 পিস, এই 2 পিস দিয়ে চিকেন মেনু 200 টাকা। যেরকম খুশি ভাত নাও, তরকারি নাও, যা খুশি নাও। আবার টক দই, সরি চিনি। দইটা জানি না ঘরে পাতা কি দোকানের, কিন্তু যেই দোকানের হোক বা ঘরে পাতা হোক, খুব সুন্দর টেস্ট দইটা। টোটাল থালা কিন্তু পরিষ্কার, অদ্ভুত সুন্দর খেলাম, কোনো অসুবিধা নেই। একটা ঢেকুরও পর্যন্ত উঠলো না তেল কিছু, একদম নর্মাল সাদা খাওয়া। খাবার কিরম হলো? খুব ভালো তো না খারাপ?
অপূর্ব, অপূর্ব এবং অসাধারণ। আপনারা সবাই আসুন, ঠিকানাটা দিয়ে দেওয়া হবে ভিডিওর উপরে।
মানে শান্তিনিকেতন আসলে আমরা তো রেকমেন্ড করছি, আপনারা এসে নিজেরাই বলবেন। চলুন, কৃষ্ণাদির হেসেলে খেলাম, কিন্তু কৃষ্ণাদি বাজারে গেছেন, খাবার খেয়ে তো মন ভরে গেল। আমরা কৃষ্ণাদির মাকে পেয়েছি, একটু জেনে নিই কীভাবে এই বিজনেস শুরু হলো। শান্তিনিকেতনে এত সুন্দর খাবার এই প্রাইসে কী করে ওনারা দিচ্ছেন, বলুন কিভাবে এটা হঠাৎ করে শুরু হলো কিভাবে?
হঠাৎ এই সারদা লজটা হলো, তখন থেকে আমি একটু খাবার দিতাম, অল্প করে রান্না করে ওইটা দিয়ে শুরু করলাম।
সারদা লজ।
করে মেয়েকে নিয়ে এলাম, মেয়ে তখন এ করলো,
আচ্ছা, মেয়ে এসে তারপর এটাকে বড়োভাবে আরও চালু করলো।
বড়োভাবে চালু করলো।
আপনারা এত সস্তায় কী করে খাওয়াচ্ছেন? 200 টাকায় চিকেন ভাত।
হ্যাঁ, খাওয়াচ্ছি, সবাই ইয়ে পাবে। হ্যাঁ, বেশি দাম নিলে তো কেউই আসবে না।
আচ্ছা, না সে তো আসবেই না।
আসবে? কেউ আসবে না। হ্যাঁ, তাতে খাবারটা ভালো হয়।
হ্যাঁ, খাবারটা এমনি না, খাওয়ার যে কটা খেলাম সত্যি খুবই ভালো। তার মধ্যে স্পেশালি তো তরকারিটা পাঁচমিশালি, সাথে আপনার হচ্ছে মাংসটা খেলাম, মাংসটা খেয়ে কোনো মনে হলো না যে মাংস খেলাম।
মাংসটা ওই কৃষ্ণা দিয়েই করে,
আর মাংসটা কৃষ্ণাদিই করে, নিজের হাতে করেন?
নিজের হাতে একবারে, ওই পাঁচ মিশালি সবজি।
আচ্ছা, ওগুলো সব নিজের হাতে তৈরি করে। খুব সুন্দর লাগলো।
ভাতটা অন্যজনা করে দিই।
সে তো আলাদাভাবে হয়, সেটা অসুবিধা নেই, কিন্তু কৃষ্ণাদি মাংসটা নিজের হাতেই তৈরি করে।
হ্যাঁ, ভালো। হ্যাঁ, নিজে হাতে।
তাহলে শুনলেন, কৃষ্ণাদি কিন্তু নিজের হাতে মাংস রান্না করে, আর পাঁচমিশালি তরকারিটা কিন্তু নিজের হাতে করে। আর এখানে আরেকটা জিনিস স্পেশাল আমরা খেলাম, যেটা সত্যি যে খেলাম সেই বললো, দইটা।
হ্যাঁ, দইটা।
দইটা নিজেরা পাতে, মানে নিজেরা বাড়িতে বানায়, আবার কিছু কিছু সময় দোকান থেকে আনে, কিন্তু বেশিরভাগটাই বাড়িতে, সবটা পাতা যায় না।
হ্যাঁ, সবটা পাতা যায় না। না।
কিন্তু আমরা যে দইটা খেলাম সত্যিই খুব ভালো দই। ভালো করুন, আরও ভালোভাবে চলুক আপনাদের এই ব্যবসা। ধন্যবাদ।
হ্যাঁ,
এবং কৃষ্ণাদির সাথে দেখা হলো না আমার, ঠিক আছে। আপনাদের এখানে কতগুলো সিটিং আছে মোটামুটি?
কতগুলো সিটে?
70 জন একসাথে খেতে পারবেন ঘরে বাইরে মিলিয়ে। আর এখানে কন্টিনিউ কিন্তু অনেক ছেলে মেয়ে কাজ করছে, আর এদের ব্যবহারও কিন্তু যথেষ্ট ভালো। এরা চাইলে গিয়ে গিয়ে দিয়ে আসছে, মানে এমন ব্যাপার নেই যে এরা না উঠুন তাড়াতাড়ি করুন, এরা যতটা খুশি পাচ্ছে এরা গিয়ে দিয়ে আসছে। যেমন এই একজন, আরেকজন আমাদের যে ছিল এদিকে আয়। ও লজ্জা পাচ্ছে, কিন্তু এদের ব্যবহার সত্যিই ভালো। আর ভিতরে এসে এরকম সিটিং আছে, এরকম সিটিংয়ে আপনারা বসে খেতে পারেন, বাইরে জায়গা আছে, এই ঘরে আছে, ঠিক আছে। আপনাদের কেমন লাগলো খেয়ে এখানে? খুব ভালো লেগেছে। মানে সব জায়গায় যেরকম রেট চলে সেই তুলনায় কি বলছেন এখানে ভালো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
তাহলে বুঝতে পারছেন, এনারাও খেলেন এখানে, সত্যি বলছেন সবাই ভালো। আপনারা পারলে আসবেন, এসে এখানে খেয়ে একবার দেখতে পারেন। এরকমও সিটিং ব্যবস্থা করা আছে, এরকম আছে। এছাড়া এনাদের এই হেসেল, এখানে এরকম রান্না হচ্ছে। আর এই হচ্ছে বাইরে অ্যারেঞ্জমেন্ট করা আছে। সাহেব দত্ত, আরেকবার দেখিয়ে দিই।
Egg thali, fish thali, chicken thali 200 আর ভেজ থালি 100। মাছের মধ্যে কিন্তু বেশিরভাগই কাতলা মাছ, বেশ দেশি কাতলাটা। এই শান্তিনিকেতন থেকে বেরিয়েই আপনারা এইদিকে আসবেন। কাকা জায়গাটা কি বলে? ভুবনডাঙ্গা। ভুবনডাঙ্গা এসেই একদম সামনেই দেখবেন কৃষ্ণাদির ঘরোয়া খাবার। মানে খেয়ে কোনো রকম অসুবিধা হবে এরকম কিন্তু খাবার না, নর্মাল খাবার, সত্যি খুব ভালো খাবার। এসে একবার দেখতে পারেন। এদের উপরে বসারও ব্যবস্থা আছে, আপনার টোটোওয়ালাকে বললে ওরাই বলে দেবে। দেখুন এই সারদা লজের সামনে আর্ট কলেজে তার প্রফেসরের বাড়ি দক্ষিণ হাওয়া।
বিশ্বভারতী।
ও সত্যি অসাধারণ, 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 অসাধারণ। বুঝতে পারছেন, এই বাড়িতে থাকলে এমনি মন ভালো হয়ে যাবে। দাদা একটু ঢুকা যাবে? আপনাদের পুরোটা দেখাতে পারছি না, দেখুন খালি বাড়িটা। সত্যি এই পরিবেশে এইরকম চারিদিকে ফুলের মাঝে আর এইরকম মানে মন ভালো হয়ে যাবে, আর কিচ্ছু না। সোনাঝুরি থেকে যে শান্তিনিকেতনের যে ট্যুরটা করলাম, এই কাকা কিন্তু আমাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে আমাদের কিন্তু ঘুরিয়ে আবার শান্তিনিকেতনে ছেড়ে দিল। কাকা তোমার নাম? সনাতন। কি হাজরা। তোমার কোনো ফোন নাম্বার আছে? ফোন নাম্বারটা বলো। 7477677 415। এনাকে কন্ট্যাক্ট করে নিতে পারেন, ইনি আপনাদের পুরো ঘুরিয়ে বোলপুর শান্তিনিকেতন ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দেবে। খুব সুন্দর সব ইতিহাস আপনাদের বলে দেবে, আপনাকে জানিয়ে দেবে। এই হচ্ছে সেই বোলপুর শান্তিনিকেতন আমাদের নামিয়ে দিল। আমরা এবার এখান থেকে লোকাল ধরে সোজা আবার তারাপীঠ মানে রামপুরহাট। তো দেখি কোন ট্রেন পাই। এই যে দূরে দেখা যায় আমাদের ট্রেন। আমরা এখন বোলপুর শান্তিনিকেতন থেকে আবার রামপুরহাটের দিকে রিটার্ন যাচ্ছি। এটা কিন্তু লোকাল ট্রেন, মানে আমাদের ওখানকার লোকাল। এখন আজিমগঞ্জ লোকাল, 5টা 20 টাইম, অলরেডি 10 মিনিট লেট। জানি না কখন পৌঁছাবো, পৌঁছে আপনাদের বলবো। তবে আজকের মতো একদিনের শান্তিনিকেতন বেশ ভালো লাগলো, দিনটা বেশ ভালো কাটলো। ভিডিওগুলো দেখে আপনারা বলবেন কেমন লাগলো। যদি পারেন একদিনে আসতে এরকম করে ঘুরতেও পারেন, আর যদি মনে করেন একটা কমেন্ট বা লাইক শেয়ার করবেন, করে দিতেও পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইরকমভাবে ভিডিওগুলো দেখতে থাকবেন, আর S4 সোমনাথকে সাপোর্ট করতে থাকবেন।
বন্ধুরা, আমরা রামপুরহাট জাংশন নেমে গেলাম। পাক্কা 1 ঘন্টা লাগলো শান্তিনিকেতন থেকে লোকাল ট্রেনে করে এখানে আসতে। আপনারাও আসতে পারেন এই ট্রেনটাতে। সকালবেলা লোকাল ধরে চলে যাবেন শান্তিনিকেতন, আবার বিকেলবেলা 5টার ট্রেনটা ধরে, 5:40-এর ট্রেন ধরে চলে আসতে পারেন। 1 ঘন্টায় আবার রামপুরহাট। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কাল সকালে দেখা হবে। চলুন, থাকুন আর S4 সোমনাথকে এরমভাবেই ভালোবাসতে থাকুন।
বন্ধুরা, কেমন লাগলো একদিনে শান্তিনিকেতন? আপনারাও তারাপীঠে আসলে এরমভাবে শান্তিনিকেতন ঘুরতে পারবেন। তবে আমাদের হাতে টাইম কম ছিল, যতটা পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম। আর এইভাবেই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আর মন খুলে আমার ভিডিওগুলো দেখতে থাকবেন।